বীরু ও সে বীরু ও সে হয় বীরু ও সে টেনশনে বীরু, টেনশনে বাইরে চলে যাচ্ছে প্লেয়ার বীরু।
যে কথা বলছিলাম, একদম সরাসরি মেরে দিলেন বীরু এবং জয়লাভ করল
স্কোর লাইন 2-2, হাড্ডাহাড্ডি লড়াই এতক্ষণে আমরা দেখলাম। এবারে যাচ্ছে টাইব্রেকার শুট আউট।
Blue shoot. প্রথমে তিনটে করে শট, ইন কেস ড্র কটা হবে? সাডেন ডেথ তিনটে, তারপরে সাডেন ডেথ সাতটা চলবে তো? সাতটা চলবে, সাতটা না হলে তখন আবার যা অর্গানাইজিং কমিটি ডিসিশন নেবে সেটাই, ঠিক আছে? চলো শুট তো, শুট, এই এই ইয়ে শুট তো সেভ তোমাদের।
কুশাবাড়িয়া ফুটবল দল।
এ
জার্সি নম্বর 8, কি নাম হয়? প্রস্তুত গোলরক্ষক সুজন, দেখা যাক সেভ করতে পারেন কিনা। নায়ক হয়ে ওঠা তার সুযোগ রয়েছে। গোলরক্ষক সুজন অনেক ফুটবল যুদ্ধের নায়ক এই সুজন। কিক নেওয়ার জন্য প্রস্তুত আকাশ।
ও গোল!
ঠান্ডা মাথায় একদম দারুণ প্লেসমেন্ট, গোলরক্ষককে রং সাইডে ফেলে দিয়ে বল জালে জড়িয়ে গেল প্রথম শটে। বলে মেন্টাল স্যাটিসফ্যাকশন, 1-0 গোলে এগিয়ে গেল কুশাবাড়িয়া ফুটবল দল। প্রথম শট
এদিকে সুজন আর এদিকে খলিল, সুজন আর খলিলের লড়াই।
কিক নেওয়ার জন্য প্রস্তুত দস্তুরপাড়া আজাদ তরুণ সংঘ। ওদিকে প্রস্তুত গোলরক্ষক খলিল আজিজ প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত দস্তুরপাড়া আজাদ তরুণ সংঘের। 1-0 রেজাল্ট আপাতত। প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত আজিজ, পশ্চিমবঙ্গ হোমগার্ড, আমাদের শ্রদ্ধেয় আইনুল ভাইয়ের পুত্র আজিজ।
গোল।
একদম গ্রাউন্ড শট এবং গোল, 1-1 রেজাল্ট।
এবারে আসছে সুজন। দল প্রচন্ড টেনশনে রয়েছে, প্রচুর দর্শক রয়েছে।
গোলরক্ষক আগেই কিন্তু বাম দিকে ঝাঁপিয়ে পড়েছিলেন। জায়গায় থাকলে অনেক সময় কিন্তু এইসব গোল সেভ হয়ে যায়। অনেক সময় গোলরক্ষক তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু মিস করে ফেলে। জার্সি নম্বর 3 সাবস্টিটিউট খেলোয়াড়, জার্সি নম্বর 3 চেঞ্জ হয়েছিল তো, কিকটার জন্য প্রস্তুত জার্সি নম্বর 3 প্রস্তুত সুজন।
ও,
একদম মাপা শট, কিছুই করার ছিল না গোলরক্ষক সুজনের, বল জালে জড়িয়ে দ্বিতীয় শটে গোল এলো।
এবারে যাচ্ছে খলিল।
খেলার রেজাল্ট 2-1। একদম বার ঘিসে বল জালে জড়িয়ে গেল। দ্বিতীয় শট বাবাই, বাবাই কিক নেওয়ার জন্য প্রস্তুত বাবাই, ওদিকে প্রস্তুত গোলরক্ষক খলিল। দেখা যাক সেভ দিতে পারেন কিনা বাবাই। বাবাই
গোল।
একদম মাপা শট, মার্টিনেজ হলেও কিন্তু এই ধরনের সেভ করা মুশকিল। কি বলবে সুদীপ্ত? বার ঘিসা শট, দুটি শটে দুটি গোল করেছে দস্তুরপাড়া, অপরদিকে কুশাপড়িয়া দুটি শটে দুটি গোল করেছে। খেলার রেজাল্ট 2-2, টাইব্রেকারও রেজাল্ট 2-2। সুতরাং হার্টবিটটা বাড়ছে দুটি দলেরই।
জিকে কি চেঞ্জ হলো?
আমাদের মিউজিক সাউন্ডটাও এখানে দেওয়া। বাবাই চাইছে সে
এবারে জিকে চেঞ্জ হলো, চেঞ্জ হচ্ছে জিকে, দেখা যাক সেভ করতে পারে কিনা।
তিন কাঠির নিচে সেভ করার জন্য। চেঞ্জ হয়ে গেলে কিন্তু আর গোলরক্ষক গোলে দাঁড়াতে পারবেন না।
বাবাই দাঁড়িয়ে গেল গোলরক্ষক।
নতুন নিয়ম হয়েছে অনেক, যে কেউ গোলে সেভ করতে পারে, টাইব্রেকারে যে কেউ গোল সেভ করতে পারে, যেটা আগে ছিল না, এখন অনেক কিছু নিয়ম আপডেট হয়েছে। এবারে জার্সি নম্বর 11 ইন্দ্রজিৎ,
10 নম্বর জার্সি সেভ করবে, দেখা যাক কি হয়।
দেখা যাক জিতের মতো।
একদম বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে গেল।
ও গোল!
গোলরক্ষকের বাম দিক দিয়ে বল জালে জড়িয়ে দিলেন। তিনটি শটে তিনটি গোল কোষাবাড়িয়া ফুটবল দল। সুতরাং গোল করতেই হবে দস্তুরপাড়া আজাদ তরুণ সংঘকে। খেলায় ইকুয়ালাইজ আনার জন্য গোল করতে হবে দস্তুরপাড়া আজাদ তরুণ সংঘকে।
হ্যাঁ, এর নাম, এই 7 নম্বরের নাম, এর নাম জানি না।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট দস্তুরপাড়া আজাদ তরুণ সংঘের জার্সি নম্বর 7 গোলাম।
গোলাম।
গোলাম খেলোয়াড়ের মনোসংযোগ, সেই মনোসংযোগ বিঘ্ন করার চেষ্টা, রেফারি সতর্ক করলেন। সুতরাং কি হয় কি হয়, গোল করতেই হবে, খেলায় ইকুয়ালাইজ আনতেই হবে। পারবেন কি সেভ দিতে খোলে, সেটাই এখন প্রশ্ন।
দেখা যাক খলিল সেভ করতে পারে কিনা।
একদম বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে গেল।
গোল!
তিনটি তিনটি শট, রেজাল্ট 3-3। এবারে সাডেন ডেথ, সাডেন ডেথ, অর্থাৎ একটি একটি শট হবে, আবারও একটি একটি শট হবে।
তিনটে করে শট কমপ্লিট, এবারে সারেন্ডার।
অর্থাৎ দর্শকরা চাইছে যে চলুক, এভাবেই শট চলুক, সাতটি সাতটি শট হোক, সবাই এটাই চাইছে। জার্সি নম্বর 4 সাব্বির, দেখা যাক গোল রাখতে পারেন কিনা। অপরদিকে বাবাই সেভ দিতে পারেন কিনা।
ও গোল!
একদম গোলরক্ষককে বিট করে বাম দিকে বল জালে জড়িয়ে দিলেন, গোল। 4 নম্বর শটে গোল এলো। এবারে সাডেন ডেথ নেওয়ার জন্য প্রস্তুত গোলরক্ষক সুজন। সুজন গোল করতেই হবে, খেলায় সমতায় থাকতে হলে,
জিকে আর এক জিকে কে শট করছে, গোলকিপার হয়ে আর এক গোলকিপারকে শট করছে।
খেলায় সমতায় থাকতে হলে গোল করতেই হবে।
দেখা যাক গোল আসে কিনা। এটা হচ্ছে চরম একটা
গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক, ইয়েস, অবশ্যই কার্ড হবে।
কার্ডের উপরে কার্ড খেলো।
সুতরাং নাটক নাটক নাটক, রুদ্ধশ্বাস, দর্শকদের জন্য হার্টবিটটাও বাড়ছে, কি হয় কি হয়।
দেখা যাক, গোলকিপার সুজন খলিলকে শট নিচ্ছে, কি যে হয়, গোল আসে কিনা। গোল!
গ্রাউন্ডে শট সুজন এবং গোল, 4-4 রেজাল্ট। আবারও সারেন্ডের। দর্শকরা চাইছে আমাদের কিছুই করার নেই, কারণ দর্শকরা চাইছে শট হোক, দর্শকরা চাইছে যে শট হোক। পঞ্চম শট নেওয়ার জন্য প্রস্তুত। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। Please please Golam, please please temper হবে না, প্লিজ কুল ডাউন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। সিআরএ লাইসেন্স প্রাপ্ত রেফারি, সিআরএ লাইসেন্স প্রাপ্ত referee, please Golam, please please Golam, please. সুতরাং পঞ্চম শট নেওয়ার জন্য প্রস্তুত রাহুল। পারবেন কি ফোটাতে ফুল? গোলরক্ষক সুজন আবার প্রস্তুত।
দেখা যাক গোল আসে কিনা। ও গোল!
আজকে বল জালে জড়িয়ে গেল, গোল! পঞ্চম শটে গোল এলো। শরীফুল দা, এই গোলটা কি তুমি সেভ করে দিতে? খেলায় কিছুই বলা যায় না, কখন কি হয়, কোন সময় সেভ হয়, কোন সময় সহজ বল কিন্তু গোল হয়ে যায়। পঞ্চম শট, গোল করতেই হবে। সুতরাং যেন সব মিলিয়ে খেলাটা জমে উঠেছে, জমে একদম ক্ষীর। আপার নেট কিছুই করা ছিল না গোলরক্ষকের।
গোল!
5-5। 100 টাকার টিকিট দিয়ে এই ধরনের খেলা দেখা যায় না। সুতরাং হার্টবিটটা বাড়ছে, মিউজিক একটু হার্টবিটের মিউজিকটা হয়ে যাক। আচ্ছা, মোবাইল থেকে হার্টবিটের মিউজিকটা হয়ে যাক। ষষ্ঠ শট নেওয়ার জন্য প্রস্তুত।
বহু যুদ্ধের নায়ক, বহু ফুটবল যুদ্ধের নায়ক বাবলু।
দেখা যাক কি হয়।
ও একদম রং সাইডে ফেলে দিয়ে
গোল! কেউ সেভ করতে পারলো না এখনো পর্যন্ত, একটাও সেভ দেখলাম না।
গোল। গোলরক্ষককে জায়গায় থাকতে হবে। দুটি গোলরক্ষক কিন্তু অনেক ভুল করছেন, যেটা হচ্ছে জায়গায় থেকে কিন্তু বলের যে নিশানাটা দেখতে হবে, পায়ের দিকে ফলো করতে হবে এবং বলটাও ফলো করতে হবে।
নামে জিকে কোনো কাজের না, ঠিক আছে, নামে গোলরক্ষক কোনো কাজের নয়, একটাও সেভ দেখাতে পারলো না দুটো গোলরক্ষক,
কিন্তু পাঁচটির মধ্যে কিন্তু একটি বল সেভ করলে তো শুধু কি বলবে, আমার মনে হয় তো আমি থাকলে পাঁচটির মধ্যে একটি সেভ করতে পারতাম।
একটাও সেভ হয়নি।
আসলে এই মুহূর্তে কোনো ট্যাকটিক্যাল মুভমেন্ট আমার বলা ঠিক হবে না, খেলা চলছে, খেলার পরে তোমাকে আমি বলবো। আবারও বুদ্ধিদীপ্ত শট, সুতরাং 6-6।
গোল!
কোথায় আমরা? সুতরাং যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, অস্ত্র নিয়ে নয়, পায়ে এবং বলে এবং গোলের যুদ্ধ।
এবার খলিল শট নেবে সুজনকে,
দর্শকরাও কিন্তু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন।
এক গোলকিপার আর এক গোলকিপারকে শুট নেবে।
লাস্ট অ্যান্ড ফাইনাল শট, 7 নম্বর শট, 7 নম্বর।
এবারে যদি না হয় তাহলে টসে নির্ধারিত।
এরপর কিন্তু হয়তো ম্যাচ শেষ হয়ে যেতে পারে, দেখা যাক কি হয়।
ও গোল, কিছু করার নেই।
দেখো সুদীপ্ত নিশানায় কিন্তু পাচ্ছে না সুজন এবং খলিল। আগেই কিন্তু রং সাইডে পড়ে যাচ্ছে, বলের নিশানাটা ঠিক রাখতে হবে।
এই
এই ধরনের শটগুলো সেভ করা যায়,
এখনো পর্যন্ত একটাও সেভ হয়নি।
অবশ্যই সেভ করা যায়। গোলকিপারকে দেখতে হবে, ওয়েট অ্যান্ড সি বলে একটা কথা প্রচলন আছে। তুমি যেহেতু গোলের নিচে থেকেছো তুমি জানো, আর আমার বিশ্বাস এইরকম টাইব্রেকার থেকে তুমি অন্তত পক্ষে একটা সেভ করে দিতেই।
এবারে কি টসে?
অবশ্যই অবশ্যই এখনো সেভ করতে পারবো যদি দাঁড়াই।
টস টস।
আমার তো দৃঢ় বিশ্বাস রয়েছে, কারণ 7টি শটের মধ্যে গোলরক্ষকের একটা সেভ হয়নি, দর্শকরাও অবাক।
এবারে কি সাতটা সাতটা তো কমপ্লিট?
এবারে লাস্ট টাইম ফাইনাল শট দস্যুপাড়া আজাদ তরুণ সংঘের, গোল করতেই হবে, খেলায় ইকুয়ালাইজ আনার জন্য গোল করতেই হবে।
ও আচ্ছা, লাস্ট শট,
কিছুটা মনসংযোগ বিঘ্নিত করার চেষ্টা গোলরক্ষক খলিলে। দেখা যাক বীরু বীরত্বের ভাব রাখতে পারেন কিনা।
দেখা যাক কি হয়। বীরু, ও
যে কথা বলছিলাম একদম সরাসরি মেরে দিলেন বীরু এবং জয়লাভ করল বাড়িয়া ফুটবল দল।
টেনশনে ভীরু, টেনশনে বাইরে চলে যাচ্ছে প্লেয়ার ভীরু। টেনশনে বাইরে চলে গেল ভীরু।
তার একটা ম্যাচ ছিল।
লাস্টে শেপ দেখালো খলিল।
তাহলে।